খোকার মনের ঠিক মাঝখানটিতে আমি যদি পারি বাসা নিতে তবে আমি একবার জগতের পানি তার চেয়ে দেখি বসি সে নিভৃতে তার রবি শশী তারা জানিনি কেমন ধারা সভা করে আকাশের তলে আমার খোকার সাথে গোপনে দিবসে রাতে শুনেছি তাদেরই কথা চলে শুনেছি আকাশ তারি নামিয়া লোভাই রঙিন ধনু হাতে আশি সালে বোন পড়ে মেঘেরা মন্ত্রণা করে খেলা করি বাড়ি তার সাথে যারা আমাদের কাছে নীরব গম্ভীর আছে আশার অতীত যারা সবে খোকারি তাহারা এসে ধরা দিতে চাই হেসে কত রঙি কত কলরবে খোকার মনে ঠিক মাঝখানে ঘেসে যে পাওতে গিয়েছি সৃষ্টি শেষে সকল উপদেশ হারা সকল ফুগোল ছাড়া অপরূপ অসম্ভব দেশে জেঠা আসে রাত্রিদিন সর্ব ইতিহাসহীন রাজার রাজত্ব হতে চাওয়া তারই যদি এক ধারি পাই আমি বসি বাড়ি দেখি কারা করে আসা যাওয়া তাহারা অদ্ভুত লোক নাই কারো দুঃখ শোক নেই তারা কোনো কর্মে কাজী চিন্তাহীন মৃত্যুহীন চলিয়াছে চিরদিন খোকাদের গল্প লোক মাঝে ফুল গাছপালা নাক কন্যা রাজবালা মানুষ রাক্ষস পশু পাখি যাহা খুশি তাই করে শক্তেরে কিছু না ডরে সংশয়ের দিয়ে যাই ফাঁকি